আল্লাহর জন্য হলে আল্লাহর জন্য হলে সেখানে অন্য কারো কোনো অংশ থাকে না নিজের নফসরও থাকে না নিজের নফসরও থাকে নিজের নফসের অংশ কোথায় থাকে নফস চায় মানুষ আমার নামে হাক ডাক করুক আমার কথা সব জায়গায় বলে বেড়া আমি রাস্তায় বের হই মানুষ বলুক আমি অনেক কাজ করেছি আমি মিছিল করি মিটিং করি বোঝানোর জন্য যে আমি ইসলামের খেদমত করে যাচ্ছি মানুষকে দেখানোর একটা সোয়া চিন্তা আমার মাথার ভিতরে কেন থাকবে স্বভাবের চিন্তা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে মানুষকে দেখানোর চিন্তা চেয়ে আল্লাহ আপনি কী করেছেন আল্লাহ আপনার মাঝে রেখে দেন মানুষ দেখে সেদিন আপনাকে কিছু দিবে না বলেছেন সেদিন আল্লাহ তারা বলবেন তাদের কাছে যাও যাদেরকে তুমি দেখাতে তাদের কাছে যাও যাদেরকে তুমি শোনাতে দেখো তো তাদের কাছে কিছু তুমি কিছু পাও না তাদের কাছে তুমি কিছু পাও না আপনার অনেক কাজ আপনার ইশতেহাদের ভুল হতেই পারে অনেকে ইস্তেহাত করে ভুল করে কিন্তু কেউ স্মরণ করিয়ে দিলে সেটা যদি কোনো আপনার আঘাত আতে আঘাত লাগে বুঝতে হবে আপনি অহংকারে ঢুকছেন আপনি হক পথে নাই হক পথে গেলে আপনাকে ফিরে আসতে হবে যে না আমার কাজ নিরবিচ্ছিন্ন হওয়া উচিত আল্লাহর জন্য আমি আমার ভাইকে ভালোবাসি এই ভালোবাসা আল্লাহর জন্য হওয়া উচিত একজন মুসলিম ভাইকে আমি ভালোবাসি এটা আল্লাহর জন্য হওয়া উচিত দুনিয়ার কারোর জন্য নয় আলহব্বু ফিল্লা হওয়া উচিত আলফব্বু ইল্লাহ হওয়া উচিত আমার ভাইরা তারা মাজলুম অবস্থায় মারা গেছে যেই ভাইরা মারা গেছে মাজলুম অবস্থায় তাদের জন্য আমার ভালোবাসার বিষয়টি আমি যদি প্রকাশ করতে মানুষকে দেখানো চিন্তা ভাবনা করি সেটাও কিন্তু একটা রিয়া সেটাও একটা রিয়া মহাম্মদ রসল্লাহ সাল্লাহামের সময় বদরের যুদ্ধে বহুদের যুদ্ধে যারা মারা গেছে এটা দেখানোর জন্য কেউ বের হয় নাই দেখানোর জন্য বের হয়ে ওষুধ নিষেধ করে দিয়েছে তারা আমার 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 উন্মতের অন্তর্ভুক্ত নয় যারা গালে থাপ্পড় দিবে বিপদের সময় সকাল জিউব কাপড় ছিঁড়ে ফেলবে দেখানোর জন্য এবং নিয়ে বিলাপ করা নিষেধ করবে সেই কারণেই আমি শিখবো কি করছি কি আমাকে শিখতে হবে আদর্শ নিতে হবে মোহাম্মদ রসুল্লা সাল্লাম থেকে আমাকে আদর্শ নিতে হবে রসুলের সাহাবিদের থেকে রসুলের সাহাবিদেরকে প্রচুর শিক্ষা দিয়েছেন তিন দিনের বেশি তিন দিনের বেশি নারী ব্যতীত তিন দিনের বেশি কেউ কারোর জন্য শোক প্রকাশ করতে পারে না নারী শুধু চার মাস দশ দিন তার স্বামীর জন্য শোক প্রকাশ করে এর বাইরে এর বাইরে কোনো ব্যক্তি শোকের জন্য বের হওয়া শোক মিছিল করা শোক দেখাই বেড়া এটা ইসলামের কোনো নীতির ভিতরে পড়ে না আপনি যদি কোনো আপনার ভাইকে ভালোবাসেন তার জন্য একান্তে আল্লাহর কাছে দোয়া করেন তার পরিবারের প্রতি দেখাশোনা করেন তার পরিবারের জন্য কিছু পাঠানোর চেষ্টা করেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ যখন জাফর জাফরউদ্দিন আবি তো জাফর জাফরউদ্দিন আবি তালেব যখন শহীদ হয়ে গেলেন মৌতার যুদ্ধে সাল্লাম বললেন ইসনাউল আল জাফর আমান। জাফরের পরিবারের জন্য খাবারের ব্যবস্থা কর তাদের উপর যা এসেছে সেটা তাদেরকে ভুলিয়ে দিচ্ছে তারা হয়তো রান্না না করে নেই তারা হয়তো খেতে পাচ্ছে না এটা হচ্ছে রসুল্লাহম আদর্শ আর আমরা এই বিপরীতটা করে বসে যখনই দেখা যায় কোথাও কোনো মানুষ মারা গেছে তার উপর আরেক বিঘর ডেকে আনে এমনিতে তার আর আরেক বিভোর ডেকে আনে অনেকে কি বিভোর ডেকে আনে যে তাকে লোক খাওয়াতে হবে লোক খাওয়াতে হবে এটা শুধুমাত্র এক এলাকা নয় জন্য সব এলাকায় দাঁড়িয়ে গেছে কেউ মারা গেলে তার লোক খাওয়াতে হবে ওই তো এমনিতে বিপদে আছে তার হুর্দি আর একটা বিপদ আপনি কেন ডেকে আনছেন যদি লোক খাওয়ারও চিন্তা ভাবনা তো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম দেন না কাউকে এটা করেন নাই রসুল বলেছেন যে তাদের পরিবারে খাবারের ব্যবস্থা করতে তাদের পরিবারে হয়তো তারা রান্না বান্না করতে পারেনি এর বাইরে যদি কোনো পরিবারের লোক রান্না বান্না করে সেখানে খাবার দেওয়ারও দরকার নেই যারা বিপদগ্রস্ত আছে তাদের পাশে দাঁড়াতে হয় তাদের জন্য মিছিল করতে হয় একজন মানুষ মারা গেছে তার জন্য মিছিল করতে করতে খুশি হতে হতে গেলাম অথবা আমি দেখাতে গেলাম যে তারা বিপদগ্রস্ত হয়েছে এটা ইসলামের কোনো নীতির ভিতরে পড়ে না আপনি কি করতে পারলেন এটা নীরবে করেন মুসলিম ও ইহুদি সারা পৃথিবী দখল করে বসে আছে তাদের কোনো মিছিল দেখলাম না তারা মিছিল না করে পৃথিবী দখল করে বসে আছে আপনি আমি শোয়াব পছন্দ করি লোক দেখানো কাজ পছন্দ বেশি করি আমাদেরকে বাস্তবে যেতে হবে কোন কাজ করলে আমার ভাইয়ের উপকৃত হবে সেটা শিখতে হবে কোন কাজ করলে মৃত মানুষের উপকার হবে সেটা জানতে হবে কোন কাজ করলে ইসলামের উপকার হবে সেটাও আমাকে শিখতে হবে আমি আপনি আজ আবেগে গা ভাসিয়ে দিচ্ছি আমি আপনি মনে করি আমি একটা কাজ করলেই বুদ্ধিষ্ট বৈধতা পায়ে পেয়ে যাবে না আপনার বৈধতার জন্য অবশ্যই মোহাম্মদ সাল্লাসলামের আদর্শ থেকে কিছু একটা খুঁজে বের করতে হবে যে কাজ আপনি করছেন এই কাজের পক্ষে কি কোনো কোনো দরিল আছে কি রসুলের যুগে শর্ত জন সাহাবি একবার তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে বীরে মারণার ঘটনায় ইচ্ছা করলে সাহাবিরা মাতম করতে পারতেন সাহাবিরা বেরিতে পারতেন মিছিল করতে পারতেন এই মিছিলের সিস্টেম উল্লাহ আসাম চালু করেননি সুতরাং এই জাতীয় সিস্টেম বের করা এই জাতীয় সিস্টেম বের করা ইসলাম প্রধান ছিলও না আপনি ভালো কাজ করেন তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে তাদের জন্য টাকা পয়সা পাঠানোর ব্যবস্থা করে তাদের জন্য দোয়া করে আমাদের সমাজে প্রচলন আছে দোয়া কি সব হয়ে যায় দোয়া অনেক কিছু হয় সব হয়ে যাওয়া না হলে অনেক কিছু হয় চিন্তা করি দেখুন মাহমুদ রসুল্লাহ বদরের যুদ্ধে তিনি দোয়া করছেন আর করছেন দোয়া বন্ধ করছেন সাহাবা একরাম যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন রসুল দোয়া করছেন রসুল কিন্তু যুদ্ধে সরাসরি অংশগ্রহণ কর মানে যুদ্ধে হাতে তা হাত হাতে তরবারে নিয়ে বের হন না কাউকে মারার জন্য দোয়ার অস্ত্র তিনি ব্যবহার করেছেন এই জন্য দোয়া হচ্ছে সেরা হল ইমানদারের ইমানদারের ভারী অস্ত্র হচ্ছে দোয়া মুসলিম ভাইদের জন্য এই দোয়া জীবদ্দশায় যেমন কাজে লাগে মৃত্যুর পরেও কাজে লাগে জীবদ্দশায় তাদের জন্য দোয়া করে যেমন কাজে লাগবে মৃত্যুর পরেও সেটা কাজে লাগবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজে লাগে দোয়া এদের সন্তানরা দিনের উপর থাকা সেটাও দরকার আছে আপনি আমি দিন থেকে দূরে সরে গেছি আপনি আমি দিন থেকে দূরে সরে গেছি দিন থেকে দিনের দিকে ফিরে আসার জন্য যখন আপনি দোয়া করছেন আল্লাহ আমাদেরকে দিনের দিকে ফিরিয়ে দিন সেটাও কাজে লাগবে নিজে সন্তানদেরকে দিনের দিকে ফিরিয়ে আসতে আনতে পারলে সেটাও কাজে লাগবে কিন্তু যদি আমি আপনি শুধুমাত্র শো অফ করাই আমরা এত লম্বা একটা মিছিল করেছি এত লম্বা একটা কাজ করেছি এটা দিয়ে আমার ভাইদের কু উপকার ইসলামের উপকার হবে ওই যাতে সলিডারিটি নীতি ইসলামে ছিল না কাফেরদের নীতি ইসলামের ভিতরে যারা প্রবর্তন করে সুন্নাতাল জাহিরিয়া মুসলিমদের মধ্যে প্রবর্তন করে কাফেররা যেটা করে মুসলিমরা সেটা করতে পারে না মুসলিমরা খুঁজে দেখবে আল্লাহ সন্তুষ্টি কোথায় আছে সেটাই শুধুমাত্র তারা করতে পারে এমন সব কাজ কেন করব যার জন্য আমাকে আবার হিসাব দিয়ে করতে হবে লক্ষ লক্ষ মানুষের পথ আটকিয়ে শুধুমাত্র আমি আমার হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য দেখানোর জন্য যেই নীতি আজ অবলম্বন করতে যাচ্ছে এটার পক্ষে দলিল দিতে হবে যে এটা কোনো প্রণির বৈধতা ছিল ইসলামী বহু লোক এভাবে আগেও মারা গেছে এখনও মারা গেছে বাইতুল তোর আগেও বহু লোক মারা গেছে তারা কি কোথাও এরকম মিছিল করেছে কি কোনো এর কাজ করেছে কি এই কাজ আপনি আমি কখন করছি এমন কথা বলি বলি এরপরে যদি কেউ নিষেধ করে বলে ইহুদি আর সু আল্লাহ ইহুদিদের নীতি অবলম্বন করে ইহুদিদের বিরোধিতা করছেন আপনি আপনার কর্মকাণ্ডে ইহু তুম হো না দেখকে দেখে ইয়াহুক তোমার চালচলন সমস্ত কিছু ইহুদিদের মতো আর তোমার সভ্যতা হিন্দুদের মতো তুমি তো এমন এক মুসলিম যারে দেখলে ইহুদিও লজ্জা পায় যে তো মুসলিম আমার ভক্ত ঈশ্বর